এখন অপারেশন ছাড়াও ভালো হয় PLID রোগী। জীবনে সুস্থ থাকাটা প্রত্যেকের মৌলিক অধিকার। আপনার কি কোমরে ব্যথা অথবা PLID রোগ রয়েছে? আমরা কাইরোপ্র্যাকটিক অ্যান্ড অস্টিওপ্যাথিক চিকিৎসায় আপনার বডির বায়োমেকানিক্যাল ফল্ট থাকলে কারেকশন করে থাকি। PLID ছাড়াও যে সমস্যাগুলোর কারণে কোমর ব্যথা হয়ে থাকে, sacroiliac dysfunction, dysfunction in ilium, renal cause, visceral dysfunction, IT band অথবা hamstring muscle dysfunction, piriformis syndrome এবং sciatica এর কারণেও ব্যথা হতে পারে। সঠিক রোগ নির্ণয় করে আপনাকে সুস্থ করাই আমাদের চেষ্টা। ফিজিক্যাল থেরাপি বলতে কাইরোপ্র্যাকটিক, অস্টিওপ্যাথ ও ফিজিওথেরাপি বোঝায়। একজন কাইরোপ্র্যাক্টর বা অস্টিওপ্যাথ থেরাপিস্ট যা করবেন তা কখনোই একজন ফিজিওথেরাপিস্ট করতে সক্ষম হবেন না। পক্ষান্তরে একজন ফিজিওথেরাপিস্ট যা করবেন তা কখনোই একজন কাইরোপ্র্যাক্টর অথবা অস্টিওপ্যাথ থেরাপিস্ট করতে সক্ষম হবে না। তাই কাইরোপ্র্যাকটিক চিকিৎসা গ্রহণ করুন, স্বাভাবিক জীবনে ফিরে আসুন। কাইরোপ্র্যাকটিক অ্যান্ড অস্টিওপ্যাথিক সেন্টার, ঢাকার মিরপুর 12, বাসা 19/17, রোড 25, ব্লক সি, ঝিলপাড় জামে মসজিদ সংলগ্ন পল্লবী, মিরপুর 12, dhaka 1216। যে কোনো প্রয়োজনে হোয়াটসঅ্যাপ করুন।